বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Krishi Kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমার পিছনে অবশ্যই আপনি একটা খামার খেয়াল করছেন, যেখানে অনেকগুলো হাঁসের বাচ্চা দিয়ে খামারটি পরিচালনা করা হচ্ছে এবং খামারটি পরিচালনা হচ্ছে এই খোলা বিলে, যেখানে হাঁস শামুক বা অন্যান্য খাবার, ধান, পোকামাকড় ইত্যাদি খেয়ে থাকে। এবং এখানে যে ২.৫ মাসের বয়সে হাঁসটা আছে, এই হাঁসগুলো বাচ্চা থেকে এ পর্যন্ত কী পরিমাণ খরচ হয়েছে এবং হাঁসের মালিকের সাথে অবশ্যই আমরা কথা বলবো এবং হাঁস পালন করে তিনি কতটা লাভবান হতে পারছে এবং তিনি এই হাঁসে কীভাবে এই হাঁসের খামারে আসলেন এবং হাঁস এইখানে যে ২.৫ মাসের হাঁস আছে এই হাঁসটা এ পর্যন্ত করে কী পরিমাণ ব্যয় হয়েছে এবং হাঁস পালন করতে গেলে কী কী রোগ বা ইত্যাদি ইত্যাদি রোগের পরিচর্যা হিসেবে যে কথাগুলো, যে জিনিসগুলো জানা দরকার অবশ্যই তার কাছে জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং হাঁস পালনের বিভিন্ন তথ্য আপনাদের কাছে আপনাদের সামনে উপস্থাপন করে আমি হোসেন রিশাদ। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে। আপনার নাম কি?
মোহাম্মদ ইমরান।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়ি হলো সমাজ কমলপুর।
আপনার এই যে এখানে যে পিছনে হাঁসগুলো দেখছি, আমি ইতিপূর্বে খামারের ভিতরে ছিলাম, সেই হাঁসগুলো দেখছি। এখন যে এখানে ছেড়ে দিয়ে, এই হাঁসের বয়স কত এখন?
এই হাঁসের বয়স ২.৫ মাসের উপরে, ২.৫ মাস প্লাস, ৩ মাস রানিং আর কি।
আপনি যে হাঁস ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আছেন কত বছর ধরে?
১০-১২ বছর হবে।
আপনি এর পূর্বে কি করতেন?
এর পূর্বে আমি ব্যবসা করতাম, আমার গ্রামের বাজারে একটা ব্যবসা ছিল, কিন্তু এই ব্যবসাটা মোটামুটি খারাপই চলছিল। তারপর আমি হাঁসের মধ্যে যেমন আছি আর কি।
কিসের ব্যবসা ছিল?
ওটা একটা মুদির দোকান ছিল।
আপনি এই যে মুদি দোকান থেকে আপনি হাঁসের খামারে আসলেন বা হ্যাচারিতে আসলেন কেন?
ওটা একটা ব্যবসাটা মোটামুটি লাভজনক ব্যবসা। আর অন্যান্য মানুষ হাঁস পালতো, ব্যবসা করতো দেখতাম, পাশাপাশি আমিও টুকটাক পালা শুরু করলাম। তো টুকটাক পালা শুরু করার পূর্বে আমি বুঝতে পারছি যে আসলে হাঁস পালাটা একটা লাভজনক ব্যবসা, এটার মধ্যে অনেক টাকা কামানো যায়, এই আর কি।
শুরুটা কিভাবে করলেন আপনি হাঁসের ব্যবসা?
শুরুটা আমি প্রথম ডিমের হাঁস দিয়ে শুরু করছিলাম,
কতগুলো আর কি?
৪০০ দিয়ে শুরু করছিলাম।
আপনারা কোন জাতের হাঁস দিয়ে খামার করতে পছন্দ করেন?
খাকি ক্যাম্বেল।
আপনার খামারে এখন কতগুলো হাঁস আছে, কি জাতের হাঁস আছে?
আমার তো স্টেপে স্টেপে খামার আছে, মনে করেন ডিমের হাঁস আছে, আর বাচ্চা আছে ১ মাসের, ২ মাসের, ৩ মাসের, ৪ মাসের বাচ্চা আছে। এগুলো আর কি স্টেপ বাই স্টেপ আছে আর কি।
সব ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকে।
হ্যাঁ, সব ধরনের হাঁসের বাচ্চা আমি সেল করে থাকি।
এই যে সব বয়সে আর কি, আপনি এই যে এখন যে খামার দেখলেন, এখানে কি জাতের হাঁস আছে?
সব খাকি ক্যাম্বেল হাঁস আছে।
আচ্ছা, খাকি ক্যাম্বেলের হাঁস কেন আর কি খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করতে পছন্দ করেন আপনি?
খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করতে পছন্দ করি এই জন্যই, ওই যে দেখছেন এই মাঠের মধ্যে যে খাইতেছে হাঁস, এই মাঠের মধ্যে তো ধান আছে প্রচুর, শামুক আছে প্রচুর, তো এইগুলা খাইলে ডিম দেয় প্রচুর, এই জন্যই আর কি। আর রোগবালাইটা এটা একটু কম হয়, কারণ রোগটারও একটু এটার সহনীয় ক্ষমতাটা একটু বেশি, এই জন্যই খাকি ক্যাম্বেল আমরা পছন্দ করি বেশি। আর সারা বাংলাদেশে খাকি ক্যাম্বেল হাঁসের চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে।
এই যে এই হাঁসের এখন দাম কিরকম আপনাদের এখানে যাচ্ছে আর কি?
এখন এটা ২.৫ মাস প্লাস যেগুলা, এটা ২৭০ টাকার মতো আছে আর কি।
এই যে এখন তো আমার জানা মতে হাঁসের দামটা একটু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, কারণ হচ্ছে ডিমের যেরকম চাহিদা দাম, সেক্ষেত্রে হাঁসের দামটা বৃদ্ধি হওয়া স্বাভাবিক। আপনি এই ২.৫ মাসের হাঁস ২৭০ টাকা কিভাবে আর কি বিক্রি করতে পারছেন?
এটা আমরা তো আর বেশি খরচ হয় না, বুঝছেন না। এই যে দেখতেছেন খামারের এই যে সব হাঁসগুলো কিন্তু মাঠে খাইতেছে, বিলে খাচ্ছে। আর তাছাড়া আমাদের ১ মাস খরচ হয় আর কি, ফিড খাওয়ানো, ধান খাওয়ানো, তারপর আর কোনো খরচ লাগে না। যেহেতু ধান কাটা শেষ হয়ে যায়, ধান কাটা শেষ হইলে আমরা মাঠে ছেড়ে দিই, ধান খেতে খায়। এই জন্যই আমার খরচটা একটু কম হয়, তো একটু কমে বেচলেও সমস্যা না আর কি, বেচা যায়।
দর্শক, আমাদের সেই ইমরান ভাই, ইমরান হাঁসের খামার হ্যাচারি, যেখানে বিভিন্ন বয়সে হাঁসের বাচ্চা আছে, এই বাচ্চা থেকে তিনি কিন্তু হাঁসগুলো উৎপাদন করে থাকেন এবং লালন পালন করার পর বিভিন্ন খামারিদের কাছে তুলে দিয়ে থাকেন। এবং এই হাঁসগুলো ক্রয় করার পরে খামারিরা আমার জানার মতো 100% লাভবান হতে পারে, কারণ নিজস্ব হ্যাচারির মাধ্যমে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো কিন্তু বড় করা হয় এবং এর প্রতি যথেষ্ট অভিজ্ঞতা হয়। এখানে যে হাঁসগুলো আছে, হাঁসগুলো ২.৫ মাস বয়স, টোটাল ভ্যাকসিন কমপ্লিট করা আছে। যাদের হাঁস ক্রয় করতে চাচ্ছেন এবং নতুন খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই হাঁসগুলো ক্রয় করতে পারবেন। ইমরান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করলে তার সাথে যোগাযোগ করে তার নির্দিষ্ট এখানে জায়গায় এসে হাঁসগুলো দেখে শুনে আপনার হাঁসগুলো ক্রয় করুন। আর আমার জানার মতে উনি ব্যবসার সাথে অনেক দিন যাবৎ জড়িত আছেন এবং আমি বিগত দিনে ইমরান ভাইয়ের কাছে আসছিলাম এবং উনি হাঁসের বিষয়ে অনেক অভিজ্ঞ এবং ওনার কাছ থেকে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করে বিগত দিনের অনেক খামারিগুলো স্বাবলম্বী হতে পারছে। তাই আমি অবশ্যই আপনাদেরকে সাজেশন করবো, আপনারা অবশ্যই ইমরান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করুন, খামার করুন, দেশ গড়ুন। এটি প্রত্যাশা নিয়ে আজকে প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।